হাই গাইস, দেখতে পাচ্ছ পিছনে একটা মেঘের মধ্যে রংধনু যাকে বলে, রংধনু কেউ দেখছো কিনা আমি জানি না, তবে রংধনুটা আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে এই পিছন দিকে পূর্ব দিকে পুরোপুরি সম্পূর্ণ রংধনুটা আজকে দেখা যাচ্ছে একবারে স্পষ্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আসলে এই বৃষ্টির দিনেই কিন্তু এটা বেশিরভাগ দেখা যায়। তো আজকে কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টির আগ মুহূর্ত, এখানে বাতাস শুধু চলতেছে, কিন্তু খুব সুন্দর লাগতেছে আজকের আবহাওয়াটা, এত সুন্দর লাগতেছে বাতাস, আর এদিকে মনে করো যে বৃষ্টিও নাই, শুধু রংধনুটা একেবারে এমন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে দেখা যাচ্ছে বন্ধুরা। তো কমেন্টে অবশ্যই জানাবা কেউ কোনোদিন দেখছো কিনা রংধনু, আর এই রংধনুটা দেখতে কেমন লাগে তোমার, অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এইটা দেখানোর উদ্দেশ্য একটাই, রংধনুটা আজকের আমার খুব ভালো লাগছে, কারণ সম্পূর্ণ রংধনুটা আজকে দেখা যাচ্ছে। তো বাই বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।